আচ্ছা, তুমি তো ইংলিশ অনেক ভালো পারো, তাই না?
হুম।
আচ্ছা বলো তো, I don't know এটার মান, এটার অর্থ কি?
আমি জানি না।
এই এই তুমি ইংলিশ ভালো পারো, মানে ছোট্ট একটা ইংলিশের অর্থ তুমি জানো না, বাংলা জানো না, এটা হয় হইলো?
I don't know মানে আমি জানি না।
হ্যাঁ, সেটাই তো বললাম, তুমি এই একটা জিনিসের ইংলিশ তুমি অনেক ভালো পারো, এখন তোমাকে ইংলিশ জিজ্ঞাসি আরে তুমি বলো আমি পারি না, আমি জানি না।
I don't know মানে আমি জানি না।
সেটাই তো বললাম, তুমি জানো না।
ও, I don't know মানে আমি জানি না।
I don't know মানে তুমি জানো না, সেটাই তো বললাম।
I don't know.
কেন তুমি জানো না? তুমি তো অনেক ইংলিশ ভালো পারো না, তোমার তো জানার কথা।
Allah, I don't know মানেই আমি জানি না। I don't know অর্থ আমি জানি না।
অর্থ আমি জানি না।
I don't know অর্থ আমি জানি না, মানে আমি জানি না।
ও, তো তুমি সেটা বলবা যে হ্যাঁ, এটার উত্তর হচ্ছে আমি জানি না, এটার বাংলা হচ্ছে আমি জানি না, তুমি সেটা বলবা তাহলে না ভাবতাম যে না ঠিক আছে, হই হইছে, তুমি পারছো। এটা প্রথমে বললেই তো হইতো নাকি?
ফাজলামি করো তুমি আমার সাথে।
না, ফাইজলামি করি না তো, তুমি সুন্দর করে বললেই তো হইতো। ওকে, ঠিক আছে, তুমি পারছো পারছো, ওকে।
মা, আমি।